আজকের গল্প অভিনব নির্বাচন। আমার গল্পটি শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটাতে প্রেস করে দেবেন এবং অলে ক্লিক করে রেখে দেবেন, যাতে আমি ভিডিও পোস্ট করলেই সে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্লিজ যদি পারেন একটু লাইক করে দেবেন একটা। এবারে শুরু করি আজকের গল্প। আজকের গল্প অভিনব নির্বাচন। আরে আরে, এটা কি? এটা তো শরবত নয়, এটা তো শরবত নয়, এটা মদ। ওয়াক ওয়াক, থু থু, আমি এটি আর খাবো না বলে মাহফুজ গ্লাসটি টেবিলে রেখে দিল। পাশে দাঁড়িয়ে থাকা ফিরোজ ও ওমর ববি অনায়াস ভঙ্গিতে রঙিন তরলে ভরা গ্লাস দুটো নিজের নিজের মুখে তুলে সহজেই গলাধঃকরণ ও টেবিলে গ্লাস দুটো নামিয়ে মাহফুজের দিকে তাকিয়ে হো হো করে হেসে বলল, তোকে আমাদের সাথে নিয়ে চলতে নিজেদেরই লজ্জা হয়। আরে পুরুষ মানুষ যদি একটু মদ না খায়, ধূমপান না করে, সে কিসের পুরুষ রে? আমাদের দেখেও তো কিছু শিখতে পারিস। ফিরোজ ওমর ববির শ্লেষপূর্ণ তির্যক মন্তব্য মেহফুজকে ব্যথিত করল। সে নিজেই নিজেকে দোষারোপ করতে থাকলো, ওদের সাথে না এলেই বোধহয় ভালো হতো। হলঘরে দাঁড়িয়ে ওদের কথা একজন সুদর্শন যুবা মনোযোগ সহকারে শুনছিল। ওদের কথা শেষ হতেই বলল, ঠিক আছে ঠিক আছে, এখনও আপনাদের পরীক্ষা শেষ হয়নি, এবার পাশের ঘরে আপনাদের দ্বিতীয় পরীক্ষা হবে, দেখা যাক সেখানে কি ফল আপনারা করেন। বললেই উচ্চরবে কাউকে ডাকলো, করিম, টেবিলে তিন ভাগ করে যেটা বলেছিলাম তা সাজিয়ে দিয়েছিস তো? করিম মনে হয় এবারে ভৃত্য, সে সাথে সাথেই বলল, হ্যাঁ কর্তা, আপনার কথা মতো আমি সাজিয়ে রেখেছি, আপনি ওনাদের নিয়ে ও ঘরে যান। সুদর্শন যুবকটি বলল, ঠিক আছে তুই যা। বলি অতি বিনয়ে হাত জোড় করে বলল, আপনারা অনুগ্রহ করে পার্শ্ববর্তী ঘরে চলুন, সেখানে আপনাদের দ্বিতীয় পরীক্ষা অপেক্ষা করছে। আপনাদের জন্য দেখা যাক সেই পরীক্ষায় আপনারা সবাই কেমন ফল করেন। সুদর্শন যুবকটির পেছন পেছন তারা তিনজনই পাশের ঘরে গেল। গিয়ে দেখে এক লম্বা টেবিলের উপর তিনটি ভাগ করা বান্ডিল রাখা, একটা গোলাকার চাকতিও শোভা পাচ্ছে টেবিলের ওপর। ওমর, ববি ও ফিরোজের দুজনেরই তখন অত বান্ডিল দেখে, টাকার বান্ডিল দেখে লোভে তাদের চোখ চকচক করছে। মনে মনে ভাবছে, এত পেলে আমাদের জীবন পাল্টে যেত। অপরদিকে মাহফুজ নির্বিকার, তার কোনো মাথা ব্যথা নেই। হঠাৎই ঘরের নীরবতা ভেঙে সেই সুদর্শন যুবা সে গোলাকার চাকতি তিনজনকে দেখিয়ে বলল, টেবিলে তিনটে বান্ডিলে দু লাখ টাকা করে আছে, আপনাদের মধ্যে এই চাকাটি টাকার উপরে ছুঁড়ে ফেলতে পারবেন যিনি, টাকাগুলো তার হয়ে যাবে। ওমর ববি ও ফিরোজ কিছুটা অবিশ্বাস নিয়ে বলল, সত্যি বলছেন তো? আসলে চোখের সামনে অত দেখলে কি স্থির থাকে? লোভ তো বড় জিনিস। যুবাটি স্মিত হাসতে হাসতে উত্তর দিল, হ্যাঁ সত্যি। বলে সেই গোল চাকাটি মেহফুজের দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনাকে দিয়েই শুরু করি। সাথে সাথে ওমর ও ববি ওমর ববি ও ফিরোজ দুজনেই সমস্বরে বলে উঠল, আগে ও না, আগে আমরা এই চাকা ছুড়ব, প্রথম পরীক্ষা তো ফেল করেছে। যুবাটি ঘাড় ঝাঁকিয়ে বলল, okay, no problem, let's start the game. প্রথমে ফিরোজ, পরে ওমর ববি নির্ভুল নিশানায় গোল চাকতিটি ছুঁড়ে দিতেই দুবারই টাকার উপরে গিয়ে পড়ে। ফলে খেলার শর্ত অনুযায়ী দুজনেই দুটো টাকার বান্ডিল লাভ করে। এবার যুবাটি গোল চাকতিটি মেহফুজের দিকে বাড়িয়ে দিয়ে বলে, let's your turn, please start the game. উপস্থিত সবাইকে স্তম্ভিত করে মেহফুজ সেই যুবার উদ্দেশ্যে সেই গোল চাকতিটি ফিরিয়ে দিয়ে বলে উঠল, আমাকে ক্ষমা করবেন, আমি এই অনৈতিক খেলা খেলতে পারবো না। এটা তো জুয়া, এইভাবে খেলে অর্থ উপার্জন করতে আমি চাই না। নিজের যোগ্যতার দ্বারা সৎভাবে অর্থ উপার্জন করতে চাই, এভাবে জুয়া খেলে নয়। আর জুয়া খেলে কে আমাকে হানিকর বলেই মনে করি, জুয়া খেলাকে আমি হানিকর বলেই মনে করি। ততক্ষণে তার দুই বন্ধু তাকে উদ্দেশ্য করে টিটকারি দিতে চলেছে, ওরে আমার সাধু পুরুষ এলেন রে, তুই একটা নির্বোধ গাড়ল ছাড়া আর কিছু নয়। ওরে এভাবে টাকা উপার্জন তো আর কি করতে পারবি? মেহফুজ নিশ্চুপ, তার তো উত্তর দেওয়ার মতো কিছু নেই। দুটো পরীক্ষায় সে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। সুদর্শন যুবাটি এতক্ষণ ধরে তিনজনের কথা শুনছিল। এবার বলে উঠল, কি আর করা যাবে মেহফুজ, আপনি তো তিনটে পরীক্ষার মধ্যে দুটোতেই হেরে গেলেন। আপনার বন্ধুদের দেখুন, তারা দুটি পরীক্ষাতেই জিতে আপনার থেকে অনেক কদম এগিয়ে গেল। এবার শেষ পরীক্ষাটা বাকি, বলুন আপনি কি রাজি আছেন শেষ পরীক্ষা দিতে? মেহফুজ দুই বন্ধু তখন সজোরে একসাথে বলে চলেছে, ওর পরীক্ষা দেওয়ার দরকার কি? ওর পরীক্ষা দেওয়ার মানে তো আবার শোচনীয় পরাজয় নিশ্চিত করা। বলেই টিটকারি দিয়ে বলতে থাকলো, ওরে মেহফুজ তুই বাড়ি চলে যা, এভাবে হারতে ভালো লাগে কারো কি? মেহফুজ এত বিদ্রুপাত্মক মন্তব্যে চটে না গিয়ে হাসি মুখে বলল, আমি তিনটি পরীক্ষা দেবো বলেই এসেছিলাম এখানে, মানছি তার দুটোতেই হেরে গেছি, হয়তো এটাতেও হেরে যেতে পারি, তাই বলে আমি পরীক্ষা না দিয়ে চলে যাব না, শেষ পরীক্ষাটা দিয়ে দেখতেই চাই কি হয়। ওমর ববি ও ফিরোজ নিজেদের মুখ মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে বলল, কি আশ্চর্য, দুটো পরীক্ষায় শোচনীয় পরাজয় হয়েছে, না আত্মবিশ্বাসে ঘাটতি নেই, এখনও যথেষ্ট উদ্যম দেখছি। এবার সে যুবা পুরুষটি বলল, আপনাদের তিনজনেরই দুটি করে পরীক্ষা হয়ে গেছে, এবার শেষ বা চূড়ান্ত পরীক্ষা বাকি, আর এই চূড়ান্ত পরীক্ষার পরেই ফলাফল ঘোষণা করা হবে। তবে তার আগে কিছু কথা বলি আপনাদের। বলেই বলল যে সংবাদপত্রে বিজ্ঞাপন দেখে আপনারা এখানে এসেছিলেন, পরীক্ষাও দিলেন, তার ব্যাপারে একটু থেমে বলল, আমার বাবা সম্প্রতি মারা গেছেন প্রচুর সম্পত্তি রেখে। আর এই বিশাল সম্পত্তি দেখছেন, তার উত্তরাধিকারী আমি ও আমার বোন। আর বোনেরও বয়স হয়েছে, এবার উপযুক্ত পাত্র নির্বাচন করে ওর বিয়ে দেবার দরকার। বাবা উইলটাও এমনভাবে তৈরি করেছেন, বিয়ের পর এই সম্পত্তির অর্ধেক মালিক সে হবে। আমি আমার অংশ বোনকে দিয়ে দেবো, ও আমেরিকাতে চলে যাবে। আমি আমার অংশ বোনকে দিয়ে দেবো, ও ও আমেরিকাতে চলে যাব। তাই বোনের সাথে কথা বলেই এমন পরীক্ষা নির্বাচন করেছি। এতে বোন যাকে বিয়ে করবে তার চরিত্র কেমন বা সারা জীবন তার সাথে মানিয়ে চলতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। বুঝতেই পারছেন সম্পত্তির পরিমাণ তো কম নয়, আর আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব বোনকে যথাযোগ্য সুপাত্রস্থ করা। এখন বলুন, এই অন্তিম খেলায় আপনারা সবাই অংশ নেবেন কি? ওমর ববি ও ফিরোজ দুজনেই উৎফুল্ল, কারণ তারা দুজনেই ইতিমধ্যে দুটো পরীক্ষায় বিজয়ী লাভ করেছে। এখন শেষ পরীক্ষায় জয়ী হলেই প্রভূত সম্পত্তির মালিক ও রাজকন্যাকে লাভ করবে। পক্ষান্তরে মাহফুজ কিছুটা বিমর্ষ, সে দুটি পরীক্ষাতে হেরে গেছে। ধরে নিতেই পারে এটাতেও হেরে যেতে পারে, দেখাই যাক না পরীক্ষা দিয়ে কি হয়। তাই সে বলল, হ্যাঁ আমিও রাজি পরীক্ষা দিতে। তখন সেই সুদর্শন যুবকটি বলল, ভালো লাগলো আপনাদের সবার ইচ্ছে শুনে, ঠিক আছে তবে শুরু করা যাক। বলেই ফোন তুলে কাউকে কিছু বলল। তারপর বলল, দু কিলোমিটার দূরে আমার বন্ধুর company Minerva and Simpson company, তার সাথে আমার এক কোটি টাকার প্রজেক্টের কাজ হবে। আপনাদের মধ্যে যে কি ওই প্রজেক্টটা এনে দেবে আমার বোন তাকেই বিয়ে করবে। তবে তিনজন একসাথে যাবেন না, এক এক করে যান। তিনজনই একসাথে জিজ্ঞাসা করলো, ওখানে গিয়ে কার সাথে দেখা করব? যুবকটি বলল, ওখানকার চিফ এক্সিকিউটিভ অনিতা জে চাকমার সাথে। প্রথমে ফিরোজ গেল সেই অফিসে, অনিতা জে চাকমার সাথে দেখা করলো। তাদের চমকের শেষ ছিল না যখন অনিতার ঘরে গেল। প্রাথমিক অভিবাদন পর্ব শেষ করে ফিরোজ ও পরে ওমর তাদের আসার উদ্দেশ্য জানালো অনিতাকে। অনিতা স্মিত হেসে বলল, আমি প্রজেক্টটা আপনাদের দিতে পারি, বিনিময়ে আপনারা কি করবেন? কেন জানেন তো বর্তমানে গিভ অ্যান্ড টেক পলিসি চলছে তো, বলেই এক অর্থপূর্ণভাবে ওদের দিকে তাকিয়ে রইল। ওরা দুজনেই অনিতার রূপে লাবণ্যে মোহিত হয়েছিল, তাই বলল, আপনি যা বলবেন তাই করতে রাজি, বিনিময়ে প্রজেক্টটা আমাকে দিন। অনিতা বলল, আমার শর্ত হলো যেহেতু এক কোটি টাকার প্রজেক্টের কাজ, তাই আমায় পাঁচ লাখ টাকা দিতে হবে ও এক রাত আমার সঙ্গে কাটাতে হবে। ওমর ববি ও ফিরোজ দুজনেই আহ্লাদিত, এমন সুন্দরের সাথে রাত রাত কাটানো তো পরম সৌভাগ্যের ব্যাপার, চট করে যা আসে না। তাই দুজনেই বলল, আমরা রাজি।
তখন আনিতা বলল, বাহ, ভালো লাগলো, ঠিক আছে আপনারা ফিরে যান, আমি জানিয়ে দিচ্ছি। ওরা দুজনেই ফিরে এলো। এবার মেহফুজ এলে তাকেও আনিতা এক প্রস্তাব দিল, পাঁচ লাখ টাকাও এক রাত সঙ্গে কাটানো। মেহফুজ সবিনয়ে তাকে প্রত্যাখ্যান করে বলল, আমাদের কোম্পানির গুণমান উৎকর্ষে সেরা, আর আমি আশা রাখি আপনাদের সাথে এই প্রজেক্ট আমাদের হলে আমরা উভয়ই লাভ করব, নাম যশ বৃদ্ধি হবে, দুই কোম্পানির লাভের মুখও দেখবেও। তা বলে দিতে হয় তা বলে দিতে হয় না, কিন্তু তার বিনিময়ে আপনার শর্ত মেনে কোনো অনৈতিক কাজ আমি করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। আনিতা শুনে বলল, ঠিক আছে আপনি চলে যান, আমি জানিয়ে দেবো প্রজেক্টটা কে পেলেন। মাহফুজও চলে এলো সেই বাড়িতে, আবার যেখানে ওমর, ববি ও ফিরোজ দুজনেই অপেক্ষা করছে। খানিকটা সময় পরেই সে সুদর্শন যুবা এসে তিনজনকে বলল, আপনাদের যে কাজে পাঠিয়েছি সেটা কি হয়েছে? তিনজনই পরপর অনিতার সাথে তাদের কথোপকথন বিস্তারিতভাবে জানালো। তখন যুবকটি বলল, একটু অপেক্ষা করুন, এক্ষুনি আপনারা আজকের এই পরীক্ষার সবাই ফলাফল জানতে পারবেন ও আমার বোন কাকে জীবনসঙ্গী নির্বাচন করলো তাও জানবেন। বলতে বলতে আনিতার ফোন এলো যুবকটির ফোনে। খানিকটা দূরে সরে গিয়ে যুবকটির কথা বলতে থাকলো। তারপর ফিরে এলো, হাসি মুখে জানালো, আমি ফলাফল ঘোষণা করছি বল বলেই বলল, জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে তিনটি জিনিস থেকে দূরে থাকতে হয়, এক সুরা, দুই জুয়া, তিন নারী সঙ্গ। ওমর, ববি ও ফিরোজ এর দিকে তাকিয়ে বলল, আপনারা এই তিনটে জিনিসেই প্রবলভাবে আসক্ত, তাই আপনাদের বাতিল করলাম। বলেই মাহফুজের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, অভিনন্দন, পরীক্ষায় আপনি সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। আমার বোনের যোগ্য পাত্র হিসেবে আপনাকেই নির্বাচন করছি। তারপরেই ওমর, ববি ও ফিরোজের উদ্দেশ্যে বলল, আপনারা দুজন এই মুহূর্তেই আমার বাড়ি থেকে বের হয়ে যান। দুজনেই শুকনো মুখে বাড়ি থেকে বের বেরোতে যাচ্ছিল। পিছন থেকে সেই যুবক তাদের ডেকে বলল, যাবার আগে যে দু লাখ টাকা করে জিতেছিলেন তা ফেরত দিয়ে যান। জীবনের চরম পরীক্ষায় আপনারা চরম ব্যর্থ হয়েছেন, আর বোনের উপযুক্ত জীবনসঙ্গী নির্বাচন করব বলেই এইভাবেই আমার সাজানো ছিল পরীক্ষাগুলো।